এ যেন এক অনাকাঙ্ক্ষিত মানবিক বিপর্যয়। কুমিল্লার মুরাদনগরে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। ঘরের নিরাপত্তা যেখানে সবচেয়ে বড় ভরসা, সেই ঘরের দরজা ভেঙে এক নারীকে অত্যাচার করা হয়েছে। এমন ঘটনার ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ার আনাচে কানাচে। এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে পুরো দেশ। অনেকেই বলছে শুধু একজন নারীকে লাঞ্ছিত করা হয়নি, লাঞ্ছিত করা হয়েছে বাংলাদেশের নামক মা জননীকেই। লাঞ্ছিত হয়েছে মানবতা, লাঞ্ছিত হয়েছে আমাদের নীরবতা। আমরা কি এতটাই পাষাণ হয়ে গেছি? আমরা কি ভুলে গেছি মায়ের কোনো জাত নেই? সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক বা খ্রিস্টান, মা তো মাই। কোনো দল, কোনো মত, কোনো মুখোশ পরে যারা এমন বর্বর কাজ করে তারা মানুষ হতে পারে না, তারা সমাজের কলঙ্ক। এদেশে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া এই মাটিতে মা বোনের তাদের সম্মান বিসর্জন দিয়েছেন। আজ সেই দেশের মাটিতেই আরেকজন মাকে লাঞ্ছিত হতে হয়, এটা কি আমরা চাই? আর কত, আর কত নারীকে লাঞ্ছিত হতে হবে? আর কত ভিডিও ভাইরাল হলে আমরা জেগে উঠব? আর কত চোখের অশ্রু ঝরলে বিচার হবে? আজ সময় এসেছে দল মত ধর্মের ঊর্ধ্বে উঠে অপরাধীকে অপরাধী হিসেবে দেখতে হবে। বিচার চাই, অবিলম্বে বিচার চাই। ভিউয়ার্স, এই ঘটনা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানান কমেন্টে। আসুন অন্যায়ের বিরুদ্ধে আমরা একসাথে কথা বলি।